অ্যাকচুয়ালি it's my পয়সা।
মেরা জেব কা পয়সা চলা গয়া রে।
চলো বলো, কিছু বলতে চাও?
কিছু বলতে চাই না।
বর্ষা হচ্ছে অরিজিৎকে একটা ঘড়ি গিফট করবে, এই ঘড়িটা। তো এটা হচ্ছে বার্থডেতে গিফট করার কথা ছিল, কিন্তু অরিজিৎ জানে যে এটা বার্থডেতে গিফট করার কথা ছিল, তাই আজকে ওর কিছু একটা গিফট করতে ইচ্ছে করছে ক্রিসমাস অ্যান্ড নিউ ইয়ার উপলক্ষে। তাই আমি বললাম ঘড়িটাই গিফট করে দাও, কারণ এটা হচ্ছে আনএক্সপেক্টেড, কারণ ও জানে এটা বার্থডেতে গিফট করবে, আজকে করলে তো সেটা একদমই আনএক্সপেক্টেড হবে না। তাই আমি ওকে বললাম গিফট করার পরে যে ওই যে ওর যে হাসি মুখের যে ওর খুশি হওয়ার যে ফিলিংসটা যে দেখবে, সেটা হচ্ছে সব থেকে সেরা। তাই আমি ভাবলাম ক্যামেরা আর কি বন্দি করে রাখবো, তাই ভাবলাম যে before gift and after gift দুটো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? তো এখন ও বিলিং প্রসেসে আছে, দাঁড়াও দেখাচ্ছি। ও এখন বিলিং প্রসেসে আছে, এই যে ও অলরেডি টাকা পেমেন্ট হয়ে গেছে। আর আমাদের এখানে ও ওয়াও, এখন আর কিছু করার নেই, এখন বিল করতেই হবে কারণ টাকা পেমেন্ট হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। 1 2 3 ডান। এবার এখান থেকে প্রসেস হচ্ছে, আমাদের বিল আসবে। বিল আসলো বলে আজা এসে গেছে, ডান, কংগ্রাচুলেশনস। <laughs> এই দেখো আমাদের ওয়ারেন্টি কার্ড লেখা হচ্ছে এখন। তোমার কেমন লাগছে বলো, এই যে অরিজিতের জন্য যে তুমি গিফট কিনলে? হ্যাঁ তোমার তোমার
খুব ভালো লাগছে। আমার অ্যাকাউন্টে যদি কোটি কোটি টাকা থাকতো তাহলে আমি আরো বেশি ভালো ভালো দামি জিনিস দিতে পারতাম।
তুমি এটার সাথে একটা পারফিউম দিতেই পারতা।
হ্যাঁ, তুমি ক্রস সেলিং করা বন্ধ করো।
কিছু বলার নেই। আমাদের আজকে
খুব শিয়ানা। আমাকে বলে কি, আমাকে বলে আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি দুইবারও ভাবতাম না গিফট দেওয়ার কথা। আমাকে মানে ইয়ে করতেছে, motivation.
সিরিয়াসলি মোটিভেশন দিলাম না, না Seriously আমি গিফট করতে খুব ভালোবাসি, সেই জন্য আমাকে ভগবান টাকাই দেয় নাই, কারণ জানে এর টাকা টাকা বেটি শুধু গিফটই করে বেড়াবে সারাক্ষণ। তো যাই হোক, অল ডান। এখন এটা আমাদের প্যাকিং হবে। তো আমাদের ওয়ারেন্টি কার্ড ওটা দিয়ে দাও, কোনো সমস্যা নেই। আমাদের এখন প্যাকিং প্রসেস চলছে, ওয়ারেন্টি কার্ড চলে গেল ভেতরে। আর ওই এটা বলবা ফেলতে না, এটা ভেতরে রাখতে বলবা, ওটা আমাদের মেডিসিন দেওয়া থাকে যাতে ভেতর থেকে ড্যাম গন্ধ না আসে, পোকামাকড় না হয়।
Thank you for your kind information.
Most welcome. Actually it's my পয়সা।
মেরা জেব কা পয়সা চলা গয়া রে।
চলো, আরে হয়েছে, অত সুন্দর করে প্যাকিং করতে হবে না। এই যে হয়ে গেল আমাদের প্যাকিং ডান। এবার গিফটিং হবে। তো এই যে আমাদের গিফট প্যাক হচ্ছে।
এই এটা ছেঁড়া ব্যাগ দিছো।
ও এটা আমি কালকে রাখছিলাম। হ্যাঁ চলো, এটা আমাদের গিফট প্যাক হচ্ছে। এবার উপর দিয়ে ঢুকো, উপর দিয়ে, উপর দিয়ে এটাকে এই উপর দিয়ে ঢুকাও, ঢুকিয়ে হ্যাঁ এবার এর ভিতর দিয়ে ঢুকিয়ে দাও। ওয়াও, দেখো কি সুন্দর, এই যে ক্রিসমাসে একটু লাল লাল গিফট দিলে সেটা ভালো হয়।
So pretty for my love.
এটা গিফটিং কার্ড দিতে পারতো না।
কি লিখলাম দেখো, বানানগুলো লিখে।
সব চলবে।
তো এই যে আমি আর বর্ষা দুজনে মিলে বেরিয়েছি, দেখিয়ে দাও তোমার গিফটের ঝোলাটা। এই দেখো, তো আমরা বেরিয়েছি এখন, আর যাচ্ছি হচ্ছে অরিজিতের ওখানে স্টোরে। ওকে হচ্ছে গিফট করবে বর্ষা, আর আমি চুপ করে ভিডিওটা ট্রাই করব করার, ওর রিয়াকশনটা ক্যাপচার করার। হ্যাঁ, তো জানি না কত দূর কি করতে পারবো, কারণ অ্যাকচুয়ালি ওদের ভেতরে ভিডিও অ্যালাউ কিনা জানি না, আর ওকে বুঝতে দেওয়া যাবে না যে আমরা ভিডিও করছি, কারণ আমি চুপ করে ওর রিয়াকশনটা ক্যাপচার করবো। বাকিটা তো পরে তোমরা দেখতেই পাবে। চলো যাই। এই যে একটা গোলাপ নিচ্ছে, গোলাপ নিজের বরকে গিফট করবে, পিঙ্ক কালারের গোলাপ, মানে কি বলবো। চলো প্যাকিং হোক গোলাপ। চলে এসেছি আমরা ফুলের দোকানে। ফুলের দোকানের পাশেই ছিল অরিজিতের স্টোর, যেখানে আর কি আমরা এসেছিলাম ডিরেকোর কাজের জায়গাতে। তো গেটটা বন্ধ করা ছিল, তারপরে যেই ঢুকলাম দেখো না হাসিটা দেখে বোঝা যায় ও কতটা খুশি হয়েছে। কিন্তু ওকে কিন্তু বলা হয়নি জানো, ও নিজের থেকেই বুঝে গেছে যে ওর জন্য একটা গিফট নিয়ে গেছে। তো ও রীতিমতন মানে খুব এক্সাইটেডের সাথে মানে গিফটটা খুলেছে। তো প্রথমে তো বিলটা নিতে নিয়েছিল দেখার জন্য যে কত টাকা নিয়েছে ও, তো বিলটা ওকে দেখতে দেওয়া হয়নি। তারপরে ও ঘড়িটা পেয়ে ভীষণ খুশি। অ্যাকচুয়ালি ঘড়িটা ও নিজেই আগের থেকে পছন্দ করে রেখেছিল, কিন্তু ও ভাবতে পারেনি আর এত দামের ঘড়ি যে গিফট করবে এর মধ্যে কোনো অকেশন ছাড়া। তো সেই জন্য হুনা ও প্রাইসটা দেখে হতভম্ব হয়ে গেছিলো, এত টাকা দামের ঘড়ি। তারপরে আর কি আমরা সবাই মিলে বললাম যে তুমি পরিয়ে দাও, তারপরে ও পরিয়ে দিল। তো ওদের এই খুশির মোমেন্টটা আমিও বেশ এনজয় করছিলাম, অ্যাকচুয়ালি আমারও ভালো লাগছিলো ওদের খুশিটা দেখে। তো যাই হোক, অরিজিৎ তো মানে পেয়ে মানে ভীষণ খুশি, ভীষণ খুশি। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো ও কতটা খুশি হয়েছে। তো ও এতটাই খুশি হয়েছে যে খুশি মনে সবাইকে ও গিফট দেখাতে যাচ্ছে যে ওর বউ ওকে একটা গিফট করেছে, এত সুন্দর একটা দামি ঘড়ি।
2,000 years later.
এই যে বর্ষা রিটার্ন গিফট।
ERTRMN।
হ্যাঁ বর্ষা,
আর ব্যাক EPB।
হ্যাঁ,
রিটার্ন গিফট নিয়ে যাচ্ছ তুমি?
আমি নিয়ে যাচ্ছি না, এটা স্কিম হচ্ছে, তুমি জানো না।
না, রিটার্ন গিফট দিচ্ছে। এখানে পড়াই দেবে, পড়া দাও, পড়া দাও, পড়া দাও, পড়া দাও।
পড়া দাও। কি ব্যাপার, পড়া দিতে
ডবলের বেশি গিফট দিয়ে দিচ্ছ তো, সে ব্যাপার।
কি লজ্জা বাবা।
পড়াও, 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 এখানে পড়াও, এখানে। সুন্দর।
এদিকে স্টক আছে, এদিকে এসো, এদিকে এসো।
আচ্ছা তাকাও, তাকাও, সেই সুন্দর। এসছি 5 মিনিটের নাম করে গিয়ে আধ ঘন্টা কাটিয়ে আসলাম। দেখো না রিটার্ন গিফট নিয়ে আসছে। হ্যাঁ তুমি তো ডবলেরও বেশি রিটার্ন গিফট নিয়ে আসলে বলো বেচারাটা, জানো মানে ও যত টাকার গিফট করেছে তার ডবলের থেকেও বেশি টাকার গিফট ও নিজে নিয়ে এসছে। কি গিফট নিয়ে এসছে দেখাও একটু, কি গিফট দিয়েছে। এই যে মাঝের আঙ্গুলের যে আংটিটা পরে আছে ডায়মন্ড, এটা দিয়েছে, ভীষণই সুন্দর হয়েছে। তো যাই হোক, গিফট পেয়ে তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো।
খুব ভালো।
খুব খুশি। আবার বলেছে খুলে রেখে দিতে।
গিফট করে নে, এটা বলছে হারাই যাবে, খুলে বলে প্যাকিং করে রেখে দে। ভাবো, এটাও ভাবে ও, আমি কিন্তু ভাবি না এগুলা।
হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক, বাই বাই। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, একটু ধৈর্য ধরে তোমরা দেখেছো, তার জন্য অনেক thank you so much, tata.